আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি বন্দরে অবস্থিত একটি ক্যাটেল ফার্মে। ফার্মটির নাম হলো এস এস ক্যাটেল ফার্ম। এই ফার্মের আরও কয়েকটি ভিডিওই আপনারা আমার চ্যানেলে পেয়েছেন এবং খুবই পছন্দ করেছেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে এই খামারে মাঝে মধ্যে এসে এই খামারের আপডেট আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো সেই জন্যই আজকে চলে এসেছি এস এস ক্যাটেল ফার্মে। তো দেখা যাক আজকে এই ফার্মে কি ধরনের গরু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরো অনুষ্ঠানটি জুড়ে আমাদের পাশেই থাকবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের অনুষ্ঠান এবং আপনাদের দেখানো যাক এখানে কি ধরনের গরু এবং মহিষ আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। তো বন্ধুরা, চলে আসলাম এস এস ক্যাটেল ফার্মের মূল শেডে। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন একটি খুব সুন্দর সাদা মহিষ, গোলাপি গোলাপি আভা। মহিষটা দেখতে খুবই সুন্দর এবং খুবই খ্যাপাটে স্বভাবের। মহিষটি খুব বড় একটি মহিষ। কতটুকু স্ক্রিনে বোঝা যাচ্ছে তা আসলে বুঝতে পারছি না। আপনারা আসলে আসলে এটা দেখলে সরাসরি তখন আপনারা বুঝতে পারবেন। তো এখানে অনেক ধরনেরই গরু ছাগল আছে। বিশেষ করে এখানে একটি ভুট্টি গরু দেখেন। ভুট্টি গরুটা এখানে আসলে শীতের দিন লাইট খুবই কম, চেষ্টা করছি তাও আপনাদের দেখানোর। দেখেন দেখেন খুব সুন্দর একটি ভুট্টি গরু। গরুটি খুবই আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে, তাই দেখালাম। এবং এখানে খুব সুন্দর সুন্দর দুটি বলদ গরু আছে। গরুগুলি খুবই বড়, দেখতে পাচ্ছেন খুবই বড়। এখানে আরো একটি আছে, এই গরুটিও খুব সুদর্শন একটি গরু, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে অনেকগুলো দেশাল গরু আছে, দেখতে পাচ্ছেন। এই বলদ গরুটা খুবই সুন্দর আমার কাছে মনে হচ্ছে, তাই আপনাদের দেখালাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু এখানে। এখন বিকালের সময় এখানে একটি গরু দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাল কালার। গরুটি খুবই সুন্দর এবং সুদর্শন। বিকালের সময় এখানে বিকালের খাবার দেওয়া হয়েছে, গরুগুলো খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গরুটি আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন, তখন আসলে ছোট ছিল।
এখন দেখা যাচ্ছে গরুটি খুব পরিবর্তন হয়েছে, দেখুন কীরকম পাগলাটে স্বভাবের, এবং এরকম চঞ্চলতা দেখলে বোঝা যায় আসলে এই খামারে কোনো রকমের স্টেরয়েড ব্যবহার করা হয় না, প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেগুলো দিয়েই গরুগুলো লালন পালন করা হয়। বেশ কিছু এখানে লাল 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 শাহিওয়াল জাতের গরু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুর গায়ের রং, চেহারা এবং অ্যাক্টিভনেস দেখে খুবই ভালো লাগছে এবং বুঝতেই পারছি গরুগুলি খুব সুস্থ। বিশেষ করে এখানে বন্ধুরা দেখেন পাকড়া গরু আছে দুটি, একটা কালো এবং সাদার মধ্যে মিশ্র কালারের এবং আরেকটি লাল ও সাদার মধ্যে মিশ্র কালারের। এই গরুগুলি খুবই সুন্দর। এখানে খুব বড় একটি হাসা জাতের গরু আছে, দেখেন গরুটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, দেখার মতো একটি গরু বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যেমন তার চোট তেমন গায়ের রং, খুবই সুন্দর। এবং এখানে একটি লাল কালারের দেশাল গরু, খুব সুন্দর বন্ধু বন্ধুরা। এস এস ক্যাটেল ফার্মে বিশেষ করে এই সুদর্শন গরুগুলোর জন্য খুবই বিখ্যাত। চলুন আমরা সামনে যাই, দেখি কি ধরনের গরু আরো আছে। এখানে একটি দেখতে পাচ্ছেন লাল হাসা, এটা আসলে লাল হাসা জাতের গরু। পাশে আরো আছে দুটি, এগুলো সাদা হাসা। গরুগুলি খুবই সুন্দর। এখানে কিছু সাদা মহিষ আছে, দেখতে পাচ্ছেন। এই মহিষগুলো খুবই চাহিদা সম্পন্ন। বর্তমানে বাংলাদেশে এমনিতেও মহিষের বাজার খুব ভালো, কারণ বিভিন্নভাবেই মহিষের দিকে মানুষ ঝুঁকছে। কারণ দেখা গেছে এখন বর্তমানে আমাদের দেশে যারা ডায়াবেটিক্সের রোগী আছে, পেশেন্ট আছে, তাদের জন্য আসলে ডাক্তাররা বলে থাকে যে মহিষের মাংস খেতে পারে, তত একটা ক্ষতি করে না গরুর মাংসের মতো। তাই আসলে মহিষের চাহিদা দিনে দিনে বেড়েই যাচ্ছে। আর এই ধরনের মহিষ প্রচুর পরিমাণে এস এস ক্যাটেল ফার্মে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাদা মহিষ। দেখুন বন্ধুরা, বিশেষ করে এই মহিষটা খুবই সুন্দর একটা মহিষ। দেখি আমরা সামনে যাই। এখানে খাবার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে টিএমআর বেসেস খাবার এখানে খাওয়ানো হয়, দেখতে পাচ্ছেন ঘাস দানাদার সব একসাথে দেওয়া আছে। তো এ খামারের খাবার সম্পর্কেও আপনাদের একটি ধারণা হয়ে গেল। এখানে একজন দেখা যাচ্ছে এই খামারে কর্মরত।
এখানেও একটি গরু আছে খুব সুন্দর, এটা সম্ভবত ইম্পোর্টেড গরু, আসলে বলতে পারছি না আমি। তো এখানে খুব সুন্দর সুন্দর উলবাড়ি জাতের যে গরুগুলো দেখতে পারছেন, অনেকে শিব্বি বলে থাকে এই গরুগুলোকে। এই গরুগুলো এখানে দেখেছিলাম খুবই ছোট অবস্থায় আনা হয়েছিল, এখন বেশ বড় হয়েছে এবং সুঠামদের হয়েছে, দেখতে খুবই আকর্ষণীয় হয় এই গরুগুলো। তো চেষ্টা করব আপনাদের সামনে থেকে এই গরুগুলি দেখানোর। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, এটা আসলে উলবাড়ি বলে অনেকে, শিবি বলে অনেকে। তো এক্স্যাক্টলি যেই ব্রিডটা সেটা আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুই এখানে খাওয়া দাওয়া করছে এবং খুব এখানে দেখতে পাচ্ছেন খুব প্রাকৃতিক অবস্থায় যে খাবারগুলো এখানে পাওয়া যায় আমাদের দেশীয় খাবার, সেই খাবারগুলো এখানে খাওয়ানো হচ্ছে। কিছু খ্যার, কিছু ঘাস এবং কিছু দানাদার, এবং পাশে একটি পানির পাত্র। এটা দেখে আমার আরো বেশি ভালো লেগেছে। এখানে গরুর খাবার পাত্র এবং পানি খাওয়ার পাত্র আলাদা আলাদা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মহিষ, খুবই সুন্দর একটি মহিষ। এই সাদা মহিষগুলো দেখতে এমনিতেও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, এখানে আরো বড় বড় মহিষ আছে, চলুন আপনাদের সেই মহিষগুলো দেখানো যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় যে মহিষগুলো এস এস ক্যাটেল ফার্মে আছে সেগুলো রাখা হয়েছে। এখানে দুইটা মহিষ, এবং এই মহিষটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে। দেখুন বন্ধুরা, মহিষটির কালার খুবই ইউনিক একটি কালার। পাশে আরও একটি আছে, ওইটা আসলে কি কি ব্রিডের মহিষ তা আমি জানি না, তবে এই দুইটা মহিষের কালার খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এদের বিকালের খাবার দেওয়া হয়েছে, বিকালের খাবার খাচ্ছে। এবং ওইখানে একটি জাফরাবাদী মহিষ আছে, ওখানে আসলে তেমন লাইট পাবো না, তাই আসলে ওই ওই মহিষটার ভিডিও করলাম না। পরবর্তী কোনো এক সময়ে আপনাদের ওই মহিষটি ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে খুব সুন্দর দুটি ফাইটার ষাঁড় দেখতে পেয়েছি, চলুন আপনাদের সেই ষাঁড়গুলো দেখাই। আমার কাছে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লেগেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফাইটার ষাঁড়।
এবং এই গরুগুলো খুবই রাগী স্বভাবের হয়। এখানে একটি দেখতে পাচ্ছেন এবং এখানে আরো একটি আছে, দেখতে পাচ্ছেন। এই গরুগুলো আসলে খুব খেপাটে স্বভাবের হয়। এই যে এখন ভালো করে দেখেন গরুটা। এবং এখানে একটি সাদা গরু, গরুটি খুবই চঞ্চল, দেখতে পাচ্ছেন। এই যে আসলে সিংহের মতো গর্জন করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে একটি কালো রঙের গরু দেখতে পাচ্ছি, অস্টাল টাইপের। আসলে কি গরু সেটা আমি ব্রিডটা আসলে আপনাদের জানাতে পারছি না, যেহেতু আমি জানি না, তাই আসলে ভুল কোনো তথ্য দিতে চাচ্ছি না। আমি আমি চাই না আমার ভিউয়ার্সরা কোনো ভুল তথ্য পাক। এবং এখানে একটি ছোট মহিষ, মহিষের বাচ্চা আসলে, দেখুন আপনারা দেখুন ভালো করে। এটা আসলে বাচ্চা মহিষ, ওই রকম বড় না। এখানে ভিডিও করছি তো আশেপাশে গরু খাবার খাবারে ব্যস্ত, অনেকে আসলে ডিস্টার্ব হচ্ছে, অনেক অনেক গরু আসলে খাবারে ডিস্টার্ব হচ্ছে, তাই আসলে ওরা এরকম করছে। তো চেষ্টা করছি এর মধ্যে থেকে আপনাদের দেখানোর। দেখুন এই যে পাকড়া গরুগুলো সামনে এসেছি, তাই আপনাদের দেখিয়ে দিলাম। এগুলো আসলে খুবই সুন্দর এবং সুদর্শন গরু, এখন ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, সব মিলিয়ে বন্ধুরা এস এস ক্যাটেল ফার্ম একটি খুবই ভালো ক্যাটেল ফার্ম এবং এখানের যেই চারিদিকের পরিবেশ আছে, পরিবেশটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে চেষ্টা করেছি আপনাদের মাঝে এই এস এস ক্যাটেল ফার্মের ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করার চেষ্টা করেছি। এই খামারে কি ধরনের গরু আছে সেগুলো দেখানোর একটি ছোট একটি আপডেট দেওয়ার। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে কোনো হাটে বা কোনো খামারে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।